মহাকাশের অনন্ত নীলিমায় যেখানে সময় ও স্থানের কোনো হিসাব নেই, সেখানে আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিম আলোর এক ঝলমলে সিংহাসন হয়ে ভাসছিল। অসংখ্য ফেরিস্তা বিনম্রভাবে সেখানে আল্লাহর সামনে উপস্থিত ছিলেন। তাদের অস্তিত্ব ছিল কেবল আল্লাহর ইবাদাত আর প্রশংসায় নিবেদিত। এক পবিত্র ও নীরব পরিবেশে আল্লাহ রাব্বুল আলামিন তার সুমহান ইচ্ছার কথা ঘোষণা করলেন। হে আমার ফেরেশতাগণ, তার কণ্ঠস্বর সমগ্র সৃষ্টিতে অনুরণিত হল, আমি পৃথিবীতে আমার এক খলিফা বা প্রতিনিধি পাঠাতে চাই। ফেরেশতারা আল্লাহর এই কথার গভীরতা বুঝতে পারলেন না। তাদের মনে প্রশ্ন জাগল, কেন এমন এক নতুন সত্তার প্রয়োজন যখন তারা নিজেরা আল্লাহর প্রশংসায় সদামগ্ন? তাদের মধ্যে গুঞ্জন উঠল এবং তারা বিনয়ের সাথে জানতে চাইল, হে প্রভু, আপনি কি এমন কাউকে সৃষ্টি করতে চান যারা পৃথিবীতে রক্তপাত ও বিশৃঙ্খলা ঘটাবে? আমরাই তো আপনার পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি। তাদের কথা শেষ হলে আল্লাহ রব্বুল আলামিন তাদের কথার জবাবে বললেন, শোনো, আমি যা জানি তোমরা তা জানো না। মানবজাতি পৃথিবীতে আমার ইবাদাত করবে কিনা সে ব্যাপারে আমি তোমাদের চেয়ে অধিক অবগত। আর জেনে রাখো, আমি তোমাদের কাছে এ ব্যাপারে পরামর্শ চাইছি না, বরং তোমাদেরকে আমার সিদ্ধান্তের কথা জানালাম মাত্র। আল্লাহর এই কথায় ফেরেশতারা তাদের ভুল বুঝতে পারলেন এবং লজ্জিত হয়ে আল্লাহর দরবারে ক্ষমা চাইলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তার শ্রেষ্ঠ চার ফেরেশতাকে ডাকলেন, হজরত জিব্রাইল আলাইহিসসালাম, হজরত মিকাইল আলাইহিসসালাম, হজরত ইসরাফিল আলাইহিসসালাম এবং হজরত আজরাইল আলাইহিসসালাম। আল্লাহ হজরত জিব্রাইলকে বললেন, হে জিব্রাইল, তুমি পৃথিবীতে যাও এবং সেখান থেকে সেই মাটি নিয়ে এসো যা দিয়ে আমি আমার খলিফাকে তৈরি করব। জিব্রাইল আলাইহিসসালাম পৃথিবীতে এসে যখন মাটি তুলতে চাইলেন, তখন মাটি চিৎকার করে উঠল, হে ভাই জিব্রাইল, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, তোমাকে আল্লাহর আদেশে বেহেশতে নিয়ে যাচ্ছি। সেখানে তোমার দ্বারা এমন এক নতুন জাতি সৃষ্টি করা হবে যারা আল্লাহর প্রতিনিধি হয়ে পৃথিবীতে বসবাস করবে। মাটি তখন করুণ স্বরে বলল, তুমি আমাকে নিও না, আমাকে রেখে দাও, কারণ যে জাতি সৃষ্টি হবে তারা অবাধ্য হবে এবং শাস্তি পাবে। আমি যদি তাদের শরীরে থাকি তাহলে সেই আজাব আমাকেও ভোগ করতে হবে, আমার সেই শক্তি নেই। মাটির এই আর্তনাদ শুনে জিব্রাইল আলাইহিসসালাম খালি হাতেই ফিরে গেলেন। এরপর আল্লাহ হজরত মিকাইলকে পাঠালেন, কিন্তু তিনিও মাটির কাকুতি মিনতিতে খালি হাতে ফিরে গেলেন। একইভাবে হজরত ইসরাফিলও ব্যর্থ হয়ে ফিরে গেলেন। এক এক করে তিনজন প্রধান ফেরেশতা ফিরে যাওয়ায় আল্লাহ অবশেষে হজরত আজরাইলকে পৃথিবীতে পাঠালেন।
আজরাইল আলাইসালাম যখন মাটি তুলতে গেলেন, মাটি আবারও কান্নাকাটি শুরু করল। কিন্তু আজরাইল আলাইসালাম অবিচল ছিলেন। তিনি বললেন, হে মাটি, আমি তোমার কথায় কখনো ফিরে যাব না। আল্লাহ আমাকে হুকুম করেছেন আর আমি অবশ্যই তার আদেশ পালন করব। এই কথা বলে তিনি পৃথিবী থেকে মাটি উত্তোলন করলেন এবং আল্লাহর দরবারে ফিরে গেলেন। আজরাইল আলাইসালাম যখন মাটি নিয়ে উপস্থিত হলেন, আল্লাহ তার দৃঢ়তায় অত্যন্ত খুশি হলেন। তিনি আজরাইলকে বললেন, হে আজরাইল, যেহেতু তুমি আমার হুকুম পালন করেছ, আমি তোমাকে একটা বিশেষ দায়িত্ব দিতে চাই। আমি যে খলিফা পৃথিবীতে প্রেরণ করব, সেই খলিফা এবং তার সন্তানদের সকলের রুহ কবজ করার দায়িত্ব আমি তোমার উপর দিলাম। আজরাইল আলাইহিসসালাম বললেন, হে মাবুদ, যদি এই দায়িত্ব আমার উপর দেন, তাহলে পৃথিবীর মানুষ আমাকে অভিশাপ দেবে। তারা বলবে, আজরাইল ফেরেশতা আমাদের আপনজনদের কেড়ে নিয়েছে। আল্লাহ তাকে আশ্বস্ত করে বললেন, হে আজরাইল, তোমার চিন্তা করার কোনো কারণ নেই। আমি এমন এক কৌশল অবলম্বন করব যাতে কোনো মানুষ তোমাকে দোষারোপ করতে পারবে না। আমি প্রতিটি মানুষের মৃত্যুর জন্য একটা কারণ তৈরি করে দেব। কেউ দুর্ঘটনায় মারা যাবে, কেউ অসুস্থতায় মারা যাবে। মানুষ তোমাকে নয়, বরং সেই কারণগুলোকেই দোষারোপ করবে। এই কথায় আজরাইল আশ্বস্ত হলেন। এরপর ফেরেশতারা আল্লাহর নির্দেশে সেই মাটির অংশটি মক্কার নিকটবর্তী একটি পাহাড়ের উপর রাখলেন। সেই মাটি বৃষ্টিতে ভিজল এবং রোদে শুকাল। এভাবে কয়েক বছর অতিবাহিত হওয়ার পর আল্লাহ তার কুদরতি ক্ষমতায় হজরত আদম আলাইসালামের দেহের আকৃতি গঠন করলেন। এরপর সেই নিথর দেহটিকে বেহেস্তে নিয়ে যাওয়া হল। বেহেস্তে সেই রুহবিহীন দেহটি দীর্ঘদিন পড়েছিল। ফেরেশতারা দল বেঁধে আসতেন এবং সেটিকে দেখে আল্লাহর প্রশংসা করতেন। কিন্তু শয়তান আজাজিল এই নিথর দেহটিকে নিয়ে বিদ্রুপ করত। সে মনে মনে বলতো, আমি আগুন দিয়ে তৈরি, আর এ মাটির থেকে আমি কেন এর চেয়ে শ্রেষ্ঠ হব না? এরপর আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ও আজরাইলকে আদেশ করলেন, হে আমার ফেরেশতাগণ, তোমরা আরশে আজিম থেকে আদমের রুহু এনে তার শরীরে প্রবেশ করিয়ে দাও। ফেরেশতারা রুহু নিয়ে আসলেন। আসমান ও জমিনের সকল ফেরেশতা আনন্দে মাতোয়ারা হল। তবে আজাজিল সেই অনুষ্ঠানে অনুপস্থিত ছিল। রুহ যখন আদমের দেহে প্রবেশ করতে চাইল, তখন বলল, হে আল্লাহ, আমি নূরের তৈরি আর এই শরীর মাটি, আমি কিভাবে এর ভিতরে থাকব? আল্লাহ বললেন, নূরে মোহাম্মদের উজ্জ্বলতায় এই মাটির শরীর আর তার রক্ত মাংস সবকিছুই আলোকিত হয়ে যাবে। রুহ প্রবেশ করার পর আদম তার নিথর দেহের সকল অঙ্গে কার্যকারিতা পেল। তিনি উঠে বসলেন এবং একটি হাঁচি দিয়ে বললেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ অত্যন্ত খুশি হয়ে বললেন, ইয়ারহামুকাল্লাহ। কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আদম দুই রাকাত নামাজ আদায় করলেন।
নামাজ শেষে তার জন্য স্বর্ণ ও মণিমুক্তা দিয়ে তৈরি একটি সিংহাসন আনা হল। আল্লাহর আদেশে তিনি সেই সিংহাসনে বসলেন। এরপর আল্লাহ সব ফেরেশতাকে আদেশ করলেন, তোমরা আদমকে সম্মান প্রদর্শনের জন্য সেজদা করো। আল্লাহর হুকুমের সাথে সাথে কোটি কোটি ফেরেশতা সেজদায় লুটিয়ে পড়ল, কিন্তু আজাজিল সেজদা করল না। সে মজলিসের একপাশে দাঁড়িয়ে রইল। আল্লাহ তাকে জিজ্ঞেস করলেন, হে আজাজিল, তুমি কেন আমার হুকুম অমান্য করলে?
আজাজিল বলল, হে প্রভু, আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর তাকে মাটি দিয়ে। আগুনের স্বভাব সবসময় উপরে থাকা আর মাটির স্বভাব নিচে থাকা। সে আমাকে সেজদা করবে, আমি কেন তাকে করব? তারই অহংকারী যুক্তিতে আল্লাহ রাগান্বিত হয়ে তাকে বললেন, হে নাফরমান, তুই এখান থেকে বের হয়ে যা। তুই আমার আদেশ অমান্য করার কারণে আজ থেকে চির অভিশপ্ত হয়ে গেলি। আল্লাহ এই হুকুমে তার শরীর থেকে বেহেশতের সব পোশাক খুলে পড়ে গেল এবং তার চেহারা পশু সদৃশ হয়ে গেল। বেহেশত থেকে বিতাড়িত হওয়ার আগে শয়তান আল্লাহর কাছে কিছু জিনিস চাইল। সে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার, আদম সন্তানদের শিরায় শিরায় প্রবেশ করে তাদের কুমন্ত্রণা দেওয়ার এবং মুহূর্তের মধ্যে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বিচরণ করার ক্ষমতা চাইল। আল্লাহ তাকে সব ক্ষমতা দিলেন, কিন্তু বললেন, হে শয়তান, আমার প্রকৃত বান্দাদের ক্ষতি তুমি কখনই করতে পারবে না। আর আমার কোনো বান্দা অনুতপ্ত হয়ে তওবা করলে আমি তার সব অপরাধ ক্ষমা করে দেব। এরপর শয়তানকে জান্নাত থেকে বের করে দেয়া হল। আদম আলাইহিসসালামকে জান্নাতুল ফেরদৌসে নিয়ে যাওয়া হল, যেখানে তিনি সকল নাজ নিয়ামত উপভোগ করার অধিকার পেলেন। কিন্তু তার মন কোনো কিছুতেই স্থির হচ্ছিল না, তিনি একা বোধ করছিলেন। আল্লাহর এই বিষয়টি জানার পর জিব্রাইল আলাইহিসসালামকে তার কাছে পাঠালেন। আদম আলাইহিসসালাম জিব্রাইলকে বললেন, হে জিব্রাইল, সব ভালো লাগে, কিন্তু প্রাণে যেন কিসের এক অভাব অনুভব করছি। জিব্রাইল বললেন, আমি আপনার এই অভাবের খবর জানি। আল্লাহ আমাকে আপনার অভাব পূরণের জন্যই পাঠিয়েছেন। পরের দিন ফজরের আগে আল্লাহর নির্দেশে জিব্রাইল আলাইহিসসালাম আদম আলাইহিসসালামের ঘুমন্ত অবস্থায় তার বাম পাজরের একটি হাড় বের করে আনলেন। বিনা অস্ত্রোপচারে সেই হাড়টি রক্ত, মাংস ও চামড়া দিয়ে একজন নারীর আকৃতি ধারণ করল। এরপর জিব্রাইল আলাইহিসসালাম আদম আলাইহিসসালামকে ঘুম থেকে জাগালেন। আদম আলাইহিসসালাম তার সামনে চাঁদের মতো সুন্দর এক যুবতীকে দেখে মুগ্ধ হয়ে গেলেন। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আদম, ইনি আপনার জীবন সঙ্গিনী বিবি হাওয়া আলাইহিসসালাম।
আদম আলাইহিসসালাম অত্যন্ত আনন্দিত হলেন। জিব্রাইল আলাইহিসসালাম তাকে বললেন যে বিয়ের আগে হাওয়ার কাছে যাওয়া জায়েজ নয়। আদম আলাইহিসসালাম তখন আল্লাহর কাছে বিয়ের জন্য ফরিয়াদ করলেন। আল্লাহ তাদের বিবাহ সম্পন্ন করলেন এবং মোহরানা হিসেবে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েকবার দুরুদ পাঠ করতে বললেন। আদম আলাইহিসসালাম দুরুদ পাঠ করলে তাদের বিবাহ সম্পন্ন হল। বিবাহের পর আল্লাহ আদম ও হাওয়াকে পরম আনন্দে বেহেশতে বসবাসের সুযোগ করে দিলেন। তবে তিনি বললেন, জান্নাতের সব নাজ নিয়ামত গ্রহণ করো, কিন্তু এই গাছের কাছে যেও না এবং তার ফল খেও না। গাছটির নাম ছিল গন্দম। শয়তান তখন বেহেশতের বাইরে বসে তাদের সর্বনাশ করার পরিকল্পনা করতে লাগল। সে ময়ূর ও সাপের মাধ্যমে জান্নাতের ভিতরে প্রবেশ করল। শয়তান তখন সাপের মুখের ভেতর থেকে চিৎকার করে কাঁদতে আরম্ভ করল। সাপের মুখ থেকে কান্নার শব্দ শুনে বিবি হাওয়া সেখানে আসলেন। শয়তান তাকে বলল, আমি তোমাদের পরিণামের কথা ভেবে কাঁদছি, আল্লাহ তোমাদের খুব শীঘ্রই পৃথিবীতে পাঠিয়ে দেবেন। বিবি হাওয়া শয়তানের কথা বিশ্বাস করতে পারলেন না। শয়তান তখন আল্লাহর নামে মিথ্যা শপথ করল। এরপর সে বলল, যদি তোমরা ওই নিষিদ্ধ গাছের ফল খাও তাহলে চিরকাল জান্নাতে থাকতে পারবে, আর যদি না খাও তাহলে অচিরেই তোমরা পৃথিবীতে চলে যাবে। শয়তানের কথায় বিবি হাওয়া সেই নিষিদ্ধ গাছের একটি ফল ছিঁড়ে খেলেন। বাকি অর্ধেক তিনি আদম আলাইহিসসালামকে খাওয়ালেন। ফল খাওয়ার সাথে সাথে তাদের জান্নাতের পোশাকগুলো খুলে পড়ে গেল এবং তাদের শরীর থেকে মেশকের সুঘ্রাণ বের হওয়া বন্ধ হয়ে গেল। এই অবস্থা দেখে তারা নিজেদের ভুল বুঝতে পারলেন এবং অনুতপ্ত হলেন। কিন্তু ততক্ষণে আল্লাহ রাগান্বিত হলেন। তিনি ফেরেশতাদের আদেশ করলেন, আদম ও হাওয়াকে জান্নাত থেকে বের করে পৃথিবীতে নামিয়ে দাও। আল্লাহর হুকুমে জিব্রাইল আলাইহিসসালাম এবং অন্যান্য ফেরেশতা তাদের পৃথিবীতে নামিয়ে দিলেন।